আর মা অখলর একটা মনে মনে তাকে বাচ্চা যদি বাড়া লইয়া যায় নজর লাগতে পারে, খালিউরির মধ্যে একটা খালা দাগ দে, তাহলে নজরটা কি বাঁচত। এই মজলিস বড় তাকি বড়, বিশেষ করে মদনী খানদানর আর সৈয়দ আসজাদ মদনী দামাত বারাকাতুমের মতো হস্তিন বয়ান করে গেছে। এরার চেহারা দেখা, এরা নবীর বংশ, ওয়ারাসাতুল আম্বিয়া বে। এরা আমরা দেখছি, এরা দুয়ার মধ্যে বইছি, আমরা পাইছি। আর আমি তো ওই কম সময় মাতি মুখিতা এখন মাত মাতি এই জায়গা থেকে জন্ম লইছিলাম নারী হজরতে শেখ আব্দুল কাইয়ুম সাব কনকপুরি নব্বরাল্লাহু মারকাদাহু। আমি তান ব্যাপারে ধুলা মারতাম না, মাতিয়া পারিয়ার না, ওয়াজ আর হিসাবে যাও। হযরত মাওলানা শেখ মরহুম আব্দুল কাইয়ুম সাব নব্বরাল্লাহু মারকাদাহু আমরা আসাম ও হুজাই মাদ্রাসার গিয়া শেখুল হাদিস হইছিলেন। আর যতটুকু আমি জানি বাসকান্দির হজরতে তানে হৌ মাদ্রাসাত শেখুল হাদিস মানাইয়া দিছিল। আর শেখুল হাদিস হওয়ার পরে এই মাদ্রাসা ইকান যে নমুনার আগ বাড়ছিল হুজাই মাদ্রাসা বা ছাত্রই যেভাবে ইলমে দিন শিক্ষা লইছন, হদিস আর কোরআন তাকি সবক লইছন, ইলা মনে হয় আর কোন শেখুল হাদিস তাকিয়া হুজাই মাদ্রাসাত কোন ছাত্র জ্ঞান পাইছেন না। তার কারণ ইয়া তাহলো তার কারণ তার কারণ ইয়া তাহলো শেখুল হাদিস সাবর ইলিম ব্যাপারে আমি নগণ্য হইম, নগণ্য মানে একদম তান ছাত্রর ছাত্রর তলে দিন কোয়া, এরপরে মাতিয়া নতুবা বেয়াদবি হইব। আমি দেওবন্দ থেকে আওয়ার পরে হইয়ার ও মাদ্রাসার কারণে মাতিম, দেওবন্দ থেকে আওয়ার পরে রাগিবি সাহেব রহমতুল্লাহ আলাই আসামের বড় দরজার আলিম আসলা, সাহিত্যিক আসলা, কবি আসলা, তান মসজিদে একটা জলসা। আর শেখুল হাদিস সাহেব হিনো শেখুল হাদিস নামে তাই মশহুর আসলা, শেখুল হাদিস সাহেবের দাওয়াত দেওয়া হইছে, তান ডেটে ডেট হইছে। আর জোরের সময় সামান্য আলোচনা আমি করছি হজরতে দিবায়ের বাদে, তাইন বাদে রাইতিয়া হদিস পড়াইতা আনছি মেঘ। মেঘ আনার পরে সারা মানুষ তো আর মসজিদে মক্তবে ইয়া বেরিয়ে বই রইছেন। আর আমি তো আর এক তালবান আনি ভাই উবে ফারে হইয়া আইলাম দুই মাস না, আমি তান গেছে একবারে গুলাম লাগান বইছি, আমি তো আমার সিনার কথা নাই। ও আমি যাচ্ছি সালাম উলাম দেওয়ার পরে মোলাকাত করার পরে তুলা সিন দিলাম, হুজুর হলো আর আমি নয়া মানুষ লইছে। বাদে আমার হলো ওইরে বনব আর ইগোর খেওয়াইছেন না ইমাম সাবর রুম। তখন আমি প্রায় ত্রিশ থাকি চল্লিশটা সোয়াল বসলাম হজরতর গেছে, হইতাম নাই কোনোটা একটা কইম যে তালবার হয় দই যাব। হজরতরে উঠিয়া বসলাম, হজরত কোরআনে করিমের মধ্যে আইছে আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ।
লিহাজা ইসমে ইশারা আইছি, এরপরে মুশারুন ইলাইহি নাই, তালবাই বুদের মুশার ইনো মুশারুন ইলাইহি নাই। যে আল্লাহ ও আল্লাহ তারিফ, যে আল্লাহ আমরা রে ও এর লাগি হেদায়েত দিছেন, লিহাজার তরজমা এর লাগি আমরার ভাষায় ও জন্য আল্লাহ ও এর লাগি হেদায়েত, এর লাগি কিতা ইনো তো কুরআনও নাই। হযরতে মুখ পেছাইয়া আসিয়া হযরত লিহাজাল ইসলাম, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাজাল ইসলাম ওয়া মা কুন্না লিনাহতাদিয়া আয়াত আছে। তো ওলা কয়েকটা প্রশ্ন করার পরে মেঘ দেখাই গেছে হযরতকে বয়ানো গে বইতা। ওই সময় উঠিয়া কইসলার বা মুলই বেটা, তুমি যেখানে সোয়াল করছো ওখানে যদি সারা রাইত আমার কোনো আসামর আলিমে পড়তাতে আমি বড় গৌরবী বললাম, বুধ হইলাম মানে আমার ফুরানা ইলিম ওখানে আবার উপরে দিয়ে উঠে, ফুরানা ইলিম ওখানে আবার উপরে দিয়ে উঠে। পরে তো আমি নয়া মানুষ বেশ বুধ হইয়ান না, তাই তোর বড় এখান জানি। আর অন্য অন্য উলামা লগে আমি বইলাম, বইয়া আলোচনা করলাম, কইলাম ভাই ইনো জানোই না, তান ফেটুয়া মোটা আছে। কইলে আপনি জানোই না নি? বলে কিতা? বলে ইনো ইলমর সাগর, ইনো আপনি যতখান চাইবা ততখান পাইবা, কোনোখানো আটকিতা নাই। এত বড় বড় দরজারে আলিম ও কনকপুরের মদরসাত হয়তো পড়িছেন, হল না পড়িছেন না? ওখানে ছাত্র অনতাইন পড়িছেন, আর পড়াইয়া হুজাই জলালিয়ার মতো মদরসাত গিয়া যদি পড়াইছেন তো কত হাজার তালবা তাইন মানাইছে, ছাত্র অনর মানুষ অনর কত হাজার তালবা বানাইছেন, এরা কত হাজার বানাইছেন, এরা থাকি হাজারো হজরত থাকি লাগাইলে লাশ ফোন তখন কয়েক লাখ হয়ে যাবা। ও কয়েক লাখ তালিবে ইলিম সদকায় জারিয়া বানাইছেন ও অঞ্চলের বুজুর্গে। আবার আমার ইনর ইঞ্জিনিয়ার সাহেব বা আমার হিলাল স্যার, তো তাই বেশ খাহিস তানি একবার আইতাম। মৌলানা মাহমুদুর রহমান সাহেব আল্লাহ তান বালা করুক, আমার মাহবুব সাহেব তো সারাও কইলিছেন তান ব্যাপারের কিতাব হইতাম, তহদিসে নিয়ামত হিসাবে তানি তা হইতেও লাগে তাই কইলিছেন। আর বড় মেহনত করি মুদরসারে তাই আগ বাড়াইতরা, আর আসাতে যায় কেরাম ব্যাপারে তাই মাতি লইছেন। আমি এদিকে দ্বিতীয়বার মাতার দরকার নাই, কিন্তু এক মাতে খান মাতিময় এরা হক্কানি রব্বানি ওরাসাতুল আম্বিয়া, এরা হক্কানি রব্বানি ওরাসাতুল আম্বিয়া। তার নতিজা হইয়া তাহলো যে অন আবার পরে যুবক ভাই যারা এরা যে নমুনা সম্মান ভাই, আমি মনে মনে করি এটা গীতা সম্মান আমারে দিন, যে পরিমাণ আমারে দিতরা, বাকি তো বড় গুরু রইছে, আমি তো সারার ছোট, যে পরিমাণ সম্মান দিতরা আদব এহতেরাম করতা, ওখানে বুঝা যার এই মাদ্রাসার মধ্যে এখলাসের উপরে কাম চলে। আর ইয়াদ রাখবা, এখলাস ব্যতীত কোনোদিন কোনো মাদ্রাসার মধ্যে খেদমত করি আর কোনো আলিমে খেদমত করে কোনোদিন আগ বাড়তে পারতাম। আমার কাছে নাই ভাই, আমি দাওয়াত দিয়া আমার কাছে আইতো, এখলাস যদি হয়ে গেছে যে আলহামদুলিল্লাহ এই মানুষ কামিয়াব বনে যাব। এর লাগিয়া ও যে মদনী সাবন আইসন আর আবার পরে কইসলানি শেখুল ইসলাম সাহেব ওই সময় আমি হামাইছি, শেখুল ইসলাম মদনী নব্বরাল্লাহু মারকাদাহু যেন তাহকা সময় পাইলে সিলটর জমিন আইতা, ইকান ভাই সিলটর জমিন, সিলটর নেই ভাই, সিলট তো পার্টিশন হইছে, দেশ গিয়া ওখান গিয়া সিলট হইছে, ওখানে গিয়া করিমগঞ্জ হইছে, নতুবা করিমগঞ্জে আর সিলটে মিলিয়ে এক ডিস্ট্রিক্টর নাম আছিল সিলেট, এক ডিস্ট্রিক্টর নাম। আর শেখুল ইসলাম সৈয়দনা হুসাইন আহমদ মদনী নব্বরাল্লাহু মারকাদাহু ফরমাইছলা যে মক্কা শরীফ আর মদিনা শরীফ জাদাহুমুল্লাহ।
শারাফাম ওয়া আজমা। আমরা উস্তাদ হলে কইছিলা যে ও দুই জায়গারে মাথার তাজ বানাইয়া রাখছি, এরপরে বিশ্বর জমিনের সবচেয়ে ইজ্জতিয়া সম্মানী জমিন যদি আমার কাছে কোনো হান থাকে তে সিলটের জমিন। সিলট মানে তো করিমগঞ্জ এক ডিস্ট্রিক্ট, সিলটর জমিন এত ইজ্জত আর সম্মান শহরে হজরতে দেখতা। আর অন আইয়া হজরতে বয়ান করতাম। আমি গত দুই বছর আগে সিলট বিয়ানি বাজারে রিয়া আর অন নানু মিয়া হয়ে এক মানুষ তার বাড়িতে যেতাম নাস্তার দাওয়াত, তান ফুয়ে গুয়াইছে। আর নদীর বাঙ্গন অন দেখলাম, আর দেখিয়া কইলা হুজুর অন তো বাঙ্গন দেখো, দেখলাম বাঙ্গা খুব বাঙ্গিছে। কইরা আইস তাকি প্রায় সত্তর আশি বছর আগে শেখুল ইসলামের মতো এক বুজুর্গ কুতবুল আলম খানো মদিনার তাহানেওয়ালা, দেওবন্দ তাহানেওয়ালা, মদিনা শরীফ সতেরো বছর, কোন কিতাব যেমন আসজদ সাহেব ফরমাইছেন আঠারো বছর, আর আল্লামা জিয়াউর রহমান ফারুকী ফরমাইছেন সতেরো বছর, সতেরো হোক আর আঠারো বছর হোক মদিনায় মদিনা মনোয়ারার মধ্যে রওজায়ে আতহরকে সামনে রাখি বুখারী শরীফ পড়াইছে। এর নাম তো শেখুল ইসলাম কুতবুল আলম সৈয়দনা হুসাইন আহমদ মাদানী নওয়ারাল্লাহু মারকাদাহু। আর হন তাকি আইছেন তাই সিলটও যাইতা, দেওবন্দ তাকি বার হইছেন। আর হযরতে বয়ান হইছেন না এই সময় ফ্লাইটের কোনো সুযোগ নাই বা ট্রেন নিলেও কোনটা নাই, মোটামুটি আসিল এক লাইনে তানজালা পারছন আইছেন। আর সিলটর মানুষে খবর পাইছেন ও নদী মুখা হযরত আইবা, তখন বাড়ি তাকি গাছ খাটিছন, গুয়ার গাছ খাটিছন, বড় বড় গাছ খাটিছন, যার বাড়ির তক্তা আছিল তক্তা আনছন, আনিয়া অন সেফটা জায়গা যেখান ফেক খমরনে গাড়ি যাব, আটুনে গাড়ি যাব, আগে উড় উড় হইতা নানি উড় বয়স গরু আটিতা একবারে উড়াতনে খমরনে গাড়ি যেত, আটুনে গাড়ি যেত, অতাতানি বিছাইছন। আর বিছাইয়া অফারও মানুষ কয়েকজন আইছন। আর শেখুল ইসলামর আতো দড়ি দরিয়া ও তক্তার উপরে দিয়ে গাছের উপরে দিয়ে অফার সিলট বিয়ানি বাজার নিয়ে পৌঁছেছে। পৌঁছানির পরে হজরতে উঠিয়া কইলা তোমার তান্ডে খে কইছে গাছ বিছাইতাই, গড় তাকি তক্তা আনতাই, আর আমারে আনিয়া অন তুমি তাই আমার অন ইজ্জত দিতাই, আমি তো মোহাম্মদুর রাসুলুল্লাহর এক ওয়ারিস নানি, এক ওয়ারিস হিসাবে আমার কর্তব্য তোমার তারা গড়ে গড়ে আইতাম দিনের দাওয়াত পৌঁছি। কুতবুল আলম হ্যাঁ জান ফেসাবর বরাবর আমার এখান আলিম নাই, ফেসা পায়খানার বরাবর নাই, এদিকে আওলাদে রসুল। আর তারা মেহনত কিতা দেওবন্দর জমিনটাকে ওদিকে ইতরা ফেক সানিয়া গিয়া তান তো উদ্দেশ্য ফেক সানা পড়বো ওবাই যাই তার মাইনসে তুয়ার সহায় করে লিসর মাঝখানো। ও সিলটর জমিনের অত ইজ্জত অত সম্মান আল্লাহ পাকে দিছন। আর ও বরাকর জমিন যখন সিলট এখন সিলট মনে করবা, ও বরাকর জমিনটা কি আলিম খেয়ে জন্মি না ভাই? আমরা যে আমরা আমরা তো বরাকর আর সিলটর সারান নারী আমার খানদান বা হুজাই যারা আছেন সারত তাকিয়া আস্তা আসামর জমিনও আপনি সবচেয়ে বড় অলি যদি দেখেন যে বরাকর জমিন, আসাম খানো অলি আছে, হ্যাঁ অন্তাকে যদি খেয়েও গেছেন তো অলি বঞ্চন, নতুবা সারা বরাকর জমিন থেকে মানে সিলটর জমিন থেকে অলিও করেছে। তখন এই সিলট তো শাহজালাল সাবর মেইন জায়গা অন্তাকে বদরপুরি সাহ বাসান্দি সাহ গড়খাফন সাহেব, গোবিন্দপুরি সাহেব, এরপরে আব্দুল নূর বা নুরুদ্দিন সাহেব, বলা নাম কইনা আমি সারার জানিয়ান না পাই, বিয়াদবি আল্লাহ মাফ করতা। এর অল অত বড় বড় মুত্তাকি অলি হল আবদাল হল ও ও জমিন থেকে গুজরিয়া গেছে। আর ও জমিনের মানুষ আমরা। আর আমরা যদি এই মতো এক মাদ্রাসা যেখান দেওবন্দ মাদ্রাসা আঠারোশো ছয়ষট্টি বুনিয়াদ রাখা হয়েছে, আর এই মাদ্রাসার যে মতো আমার এই বাড়ি থেকে পেলাম যে আঠারোশো বিয়াল্লিশ ইংরাজি মাদ্রাসার বুনিয়াদ রাখা হয়েছে, খানো আঠারোশো ছয়ষট্টি ওখানে কত আগর দেখা যায়। আর এর আগে কনকপুর ই ফয়েজ আম মাদ্রাসার বুনিয়াদ রাখা হয়েছে। নিশ্চয়ই এখান থেকে ফয়েজ বাড়াইয়া গেছে। এর লাগে তো আল্লামা আব্দুল কাইয়ুম সাহেব নব্বর আল্লাহ মারকাদাউর মতো হস্তি জন্ম লইছেন, আরো তো নিশ্চয় জন্ম লইছেন। এই মাদ্রাসার প্রতি যদি আমরা একটু জ্ঞান নেই, বলে ভাই আমরা এই মাদ্রাসার প্রতি কোমর বান্ধি দিতাম, আমরা যতক্ষণ আছে আমরা আগ বাড়িয়ে দিতাম, মেহনত করতাম, সময় দিতাম, মশওয়ারা মধ্যে শরীক হইতাম। তাকুন আলিমা, কোন হাদিসে গুদু আলিমা, তাকুন আলিমা আও মুতাআল্লিমা আও মুস্তামিআ আও মুহিব্বা ওয়ালা তাকুনিল খামিস। আলিম বনো, তালিবে ইলম বনো, এরারে মুহাব্বত করো, এরার দিনর খান দি দিলর খান দি এরার কত কল হুনো, অতখান যদি ওই যায় তে তো নাজাতর রাস্তা মিলে গেছে। আর আলিম বনো অত সোজা নাই। এক ঘটনা না হইয়া পারিয়ান না তৈরি এক ফায়দার লাগি মাতিয়ার। ইমামে সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলাইহি, আমি মাদ্রাসার প্রতি আর মাতিয়ার না ভাই, বেশ বুজুর্গ হলে মাতিছেন, আমার এই হযরত সংক্ষেপ বাক্কা মাতি দিছেন। সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলাইহি তাই তো একেবারে কম বয়সী এক ছেলে, বাপ নাই, মারা গেছেন, বিধবা নারী, তার মা বিধবা, আর পয়সা কয়টা জমা করে কইসা সুফিয়ান যাও এই সমস্ত পয়সা দিয়ে তুমি মাদ্রাসাত গিয়া পড়ো। সুফিয়ানে সৌরি মাদ্রাসাত গেছেন, আর মায়ে তো হাত উঠে আল্লাহর কাছে দোয়া করা। মায়ে যদি দোয়া করেন না তে আল্লামা আব্দুল কাইয়ুম সাহেব খান এক বুজুর্গ জন্ম লইল না জান তালবাইন নসল কে নসল হইয়া বর্তমানে মনে হয় একলা হইছি বা আসামর জমিন। আর তো বুজুর্গ সারার নাম জানিয়ার নেই মাদ্রাসার লাইনে। তে সুফিয়ানে সৌরি গিয়া পড়িছেন, আর পড়িয়া উনিশ বছর পরে মার দুয়ারের সামনে আইছে, উনিশ বছর বাদে সুফিয়ান বিন উয়াইনা, সুফিয়ানে সুফিয়ানে সৌরি। আর আবার পরে রাইত হয়ে গেছে, পাক্কা দিন থেকে সফর করি আইতরা। আর আইয়া কইসলা আম্মা দুয়ার খুলো কুয়া। তাই কইসলা আম্মা কে ডাক দিছো? বলি আপনার ছেলে সুফিয়ান। বলে তুমি সুফিয়ান? বলে হ্যাঁ। বলে দুয়ার খুলতাম না, এক সওয়াল আছে, মাসলা সওয়াল কর, মাসলা জিকার কর্ম করে জবাব দাও। সুফিয়ানে উঠিয়া কইসলা আম্মা কিতা মাসলা? বলে হও স্যার, আল্লাহর রাস্তাত কোনো জিনিস যদি সদকা দেওয়া যায়, এই সদকা ঘুরাইয়া আনা জায়েজ নেই। বলে জায়েজ নাই। বলে তোমার উনিশ বছর আগে আল্লাহর রাস্তা সদকা দিছি, কিতা লাগি তুমি ঘুরিয়ে আইলে? তোমারে উনিশ বছর আগে আল্লাহর রাস্তা সদকা করছি, তুমি ঘুরিয়ে আইলে এখানে। তো সুফিয়ান তো বিপদই বনে গেলাম, আমি মাসলা কইলাম, আচ্ছা তো আমার মায়ে আমার আল্লাহ ওয়াস্তে দিছন আল্লাহ রাস্তা। আমরা ইনো বিভিন্ন সবক পাই ভাই, আপনারা বার করবা। কারণ এক তালবারে যদি মাদ্রাসাত এক ছাত্ররে, এক ফুয়ারে, আমার ফুয়ারে বাতিজারে মাদ্রাসার মধ্যে যদি দেই, ইকান খেয়াল করতাম না ই আরবি শিকিব আর মৌলানা মোশতাক আনফর বনব, মৌলানা বদরুদ্দিন বনব, বড় বড় বিজনেস করবো কারবার, ইকান নিয়ত আনবা না। নিয়ত আনবা ই এর দ্বারা দিনর খেদমত চলতো, দিনের খেদমত চলতো। বাদে গিয়া আউগো বড় দিনের খেদমত, বাদে গিয়া সেট বনে গেছিল, আলহামদুলিল্লাহ বলা কথা। কিন্তু বুনিয়াদ নিয়ত রইতো, ফন্নাওয়ালার নিয়ত রইতো, তে মাত কফাতারে যাইব। ইমামে গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তো বড় দরজার আলিম, তার নাম মোহাম্মদ গাজালা, তার এরিয়ার নাম গাজালা, তার বংশের এক নিষ্পতি নাম গাজালা। সুতা হওয়া যায়, সুতা, ও সুতা বেশি তা তার বংশর মান যখন তাকে গাজ্জাল গাজ্জালি আনা হইছে, তার নাম মোহাম্মদ। মানাইসইন নিজামুল মুলক তুসি রহমতুল্লাহ আলাইহি এক মুদরসা বানাইছেন, ইরানের এক ইউ আসলা মন্ত্রী আসলা, বড় দিনদার পরহেজগার। আর বানাইয়া এই মুদরসার নাম দিছেন মুদরসায়ে বয়হকি, ইমামে বয়হকি রহমতুল্লাহ আলাইহি নাম দিয়া। আর একদিন নিজামুল মুলক তুসি রহমতুল্লাহ আলাইহি গেছেন, তান ফুসাক বদলাইয়া ফারা ফুসাক ফিন্দিয়া মন্ত্রিত্ব ফুসাক না লইয়া এক আদনা বেশ লইয়া মুদরসার মধ্যে গিয়া হামাইছেন। আর হামানির পরে নিজামুল মুলক তুসি রহমতুল্লাহ আলাইহি দুইজন পাঁচজন বিশ জন ছাত্র বনক ফড্ডা বা ফড়িতরা গিয়া কইছে, এই রিবা তুমি তো নিনো পড়াতাইছো, মা বাপে দিছন, তোমার তারা উদ্দেশ্য কিতা? একজনে কইলে আমার বাবাই বুখারী শরীফ পড়াই না, আমি বুখারী শরীফ পড়াইতাম। একজনে কইলে আমার বাবাই এক মসজিদের খতিব, আমি খতিব হইতাম। একজনে ইমাম, যতখান কাজী আমি ওলা হইতাম। তাই তো খালি হুন্তরা হুন এক তালবার কারণে মুদরসা আমি বন করি আল্লাহ। তখন এই তালবা কে বঞ্চন? ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি। নিজামুল মুলক তুসির আন্ডারে মুদরসায় বয়হকি যেখানে ইরানও বলছিল চারশো হিজরির বাদে, এই মুদরসার এক তালিবে ইলম কাফি, আর লক্ষ লক্ষ তালিবে ইলম লাগে না, এক ইমাম গাজ্জালি কাফি আর লাগে না। এই মতো মুদরসাত মৌলানা মাহমুদুর রহমান সাহেব বা আমার ইঞ্জিনিয়ার সাহেব বা স্যার আমার হিলাল স্যার বা আরো অগয়রা আসেন, নজন বাইন আসেন, ও আপনারা যে মেহনত করতা, এই সারা মেহনত তাকিয়া হাজার তাকি একজন যদি বার হয়ে গেছেন বদরপুরি বা শান্তি গবিনপুরি রায়পুরি, একজন যদি বার হয়ে গেছেন আলহামদুলিল্লাহ কাফি হয়ে গেছে, আল্লাহ কেনা একজন বাড়ি গেলে কাফি, বাকি তো ইমামতি করবা, আরো তো বহুত আমল করিয়া দিবা। সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাইহি আইসেন উনিশ বছর পরে, মায়ে কইলা তো এইখান সওয়াল করার পরে জবাব তো দিলেইছেন। বাদে মায়ে কইলা যাও ঘুরিয়া ওয়াপুস, তুমি আর ঘুরিয়া ইলা এখানে, তোমার দিছি আল্লাহর রাস্তা দিনর কাম করতায়। আর সুফিয়ানে সৌরি যাওয়ার পথে খান্দি খান্দি যাইতে গিয়া মার দুয়ার তোর বাঙ্গার কথা নাই, হামারির কথা নাই। ওই সময় সুফিয়ান দিয়ে আটটা ডাক দিয়ে মায়ে উঠে কয়ে, সুফিয়ান শুনি যাও। বলে আম্মা কিতা দুয়ার খুলতানি? বলে না, এক তোমার কাছে দাবি আমার একটা, আমার উম্মেদ আছে, এখন আমি তাহাজ্জুদ পড়িয়া তিলাওয়াত করিয়া মা তাকে পাওয়ার হাউস একজন তালিবে ইলম হক্কানি আলিম বনতা, ইজ্জতি বনতা, দুনিয়া আখিরাতর বড় বনতা, এন এন মা লাগবো হলা। ইমামে বুখারী মুহাম্মদ বিন ইসমাইল বিন ইব্রাহিম বিন মুগীরা আল জুফি আল ইয়ামানি আল বুখারী নওয়ারাল্লাহু মারকাদাহু। আজ বুখারী শরীফ উজুদের মধ্যে আইল না অনে, যদি মার মেহনত পিছনে রইত না। সবচেয়ে বড় মার মেহনত আছিল ইমাম বুখারী সাবর, তান চকুর রোশনি গেছিল কি, জন্মগত চৌক আছে, চকুর রোশনি আছে, আলো আছে, পোহর আছে। আর কিছু পরে নাবালিক আবর হইছন, চকুর রোশনি গেছে গিয়া। আর মায়ে প্রত্যেক দিন তাহাজ্জুদের সময় খান দিতা, তিলাওয়াত করতা, আল্লাহ আমার ফুয়ার চকুর রোশনি দাও, ফুয়ার চকুর রোশনি দাও। আর একদিন খান দিয়া হুতিছইন আর আখতা আইছন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আইয়া কইসলে হে অমুক উঠো।
তোমার ফুয়ারে চালাইয়া দেখো ফুয়ার রোশনি আই গেছে। লগালগ মা উঠিছন, কইলে মোহাম্মদ, ইমাম বুখারী সাহেবের নাম মোহাম্মদ, কইলে মোহাম্মদ উঠ, উঠিছন। উঠার পরে মারে চাই এখন আম্মা আমি তো এখন রাইত খান দিন কুল এখন দেখি আর, মানে ওলা চকুর রোশনি আইছে যে এখন আমি দিন দেখি আর। ও মায়ে যে দোয়া করসলা, যে দুয়ার বদৌলতে ইমামে বুখারী চকুর রোশনি আইছে, যদি আইতো না তো ওয়ার্ল্ডের জমিন কিতাবুল্লাহর পরে কুরআনে করিমের পরে এত সহিহ কিতাব বুখারী শরীফ তরতিবে খেয়ে দিলা হতে। মেহনত সরা মার কমপ্লিট মার মেহনত। সুফিয়ানে সৌরির সৌরিরে মায়ে উঠিয়া কইলা, সুফিয়ান তুমি আল্লাহর রাস্তা তোমারে দিছি, যাও, একদিন হাসর মাঠের মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার হাউজে কৌসর খাওয়াইবা আর জান্নাতুল ফিরদাউসের মালিক তোমারে বানাইবা, আমি দোয়া করি। আর ওই সময় নবীজি কইয়া, ইয়া রাসূলুল্লাহ আমার মা তো ইয়া হাউজে কৌসর খাইতাম নাই আর মা তো ইয়া জান্নাতুল ফিরদাউস যাইতাম নাই, তুমি নবীজির খেদমত ও ও সওয়াল খান করবাইনি। খান্দে খান্দে কইছেন আম্মা নবীজির খেদমত সওয়াল করব। বলে তাহলে যাও, আমি কামিয়াব বনে গেছি, এখন আমি দোয়া করব, তিলাওয়াত হইমু, তুমি যাও দিনের কাম গিয়া করো। কথা কিতা বুঝাইতাম চাইছি ভাই? এই জমানাত আন ইয়াকিল্লাল ইলমু ওয়া ইয়াকসুরাল জাহলু ওয়া ইয়াকসুরু ইয়াকসুরু শুরবুল খামর ওয়া ইয়াকসুরু জিনা ওয়া তাকসুরু নিসা হাত্তা ইয়াকুনা লি খামসিনা ইমরাআতান আল কাইয়িমুল ওয়াহিদ আও কামা ক্বালা আলাইহিস সালাম। হাদিস প্রথম শব্দ আন ইয়াকিল্লাল ইলম, ইলম উঠাই না হইব। দুনিয়াত আলিম থাকবা, নাম কে ওয়াস্তে আলিম থাকবা, ফেস পোশাক থাকবো, লেবাস থাকবো, ইনতাকে ইলম উঠিয়া যাইব কি। আব্দুল কাইয়ুম সাহেব নওয়ারাল্লাহু মারকাদাহু ওলা আরক ব্যক্তি বরাক নাই আস্তা আসামও দেখাইল। বর্তমানে ইলিম তো নাই ভাই, উঠি গেছে, কারণ এই বরাকর বড় যত বড় বড় সারা গেছেন গিয়া, আসামর যা দুই চারজন গেছেন গিয়া, ও দ্বিতীয় আরেকজন আব্দুল কাইয়ুম সাহেব সারা আসামর জমিনও দেখাই দোকা বলে ওলা একজন আব্দুল কাইয়ুম আছেন জানে শেখুল হাদিস পাওয়া যায়। এখন তো শেখুল হাদিসও নাই, নাম কেউ আসলে তো শেখুল হাদিস দেওয়া হইছে, বুখারী ফোড়ানি লাগে, বাকি শেখুল হাদিসও নাই, এরা অরিজিনাল শেখুল হাদিস আসলো। সুফিয়ানে সৌরি অন্তাকি গেছেন, মাতে মাতলাম বইজার সুফিয়ানে সৌরি অন্তাকি গেছেন আর গিয়া হরম শরীফের মধ্যে গিয়া পাইছেন ফুজাইল বিন আয়াজ রহমতুল্লাহ আলাইহি, জানি কুতবুল আলম আসলা, মূল ডাকাইত আসলা। আমরা সিলসিলাত দেখবা ফুজাইল বিন আয়াজ একজন আসছেন সিলসিলাত, ফুজাইল বিন আয়াজ হরম হরম শরীফ, আর সুফিয়ানে সৌরি গেছেন, আর যাওয়ার পরে ফুজাইল বিন আয়াজ লাগে সম্পর্ক হইছে, তোয়াফ করইন, দশজনে গফ করইন। আর একদিন সুফিয়ানে সৌরিয়ে এর কিছুদিন আগে অর্ডার দিলে ইসলা, কইল ইসলা যেমত কালকে ছাব্বিশ জানুয়ারি গেছে, আমি আল্লাহর বদল বড় দীর্ঘ দুই ঘন্টা ছাব্বিশ জানুয়ারি উপরে মাতিছি। সতেরোশো বাহাত্তর ইংরেজির মধ্যে কে ফতোয়া দিছিল ইস্ট ইন্ডিয়ার বিরুদ্ধে? শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। এ ভারতের মুসলমান, যদি ইসলাম বাঁচাইতে চাও আর কুরআন আর হাদিস বাঁচাইতে চাও আর মা বোন তোর ইজ্জত বাঁচাইতে চাও, তে আমি শাহ আব্দুল আজিজ ফতোয়া দিয়ার ইস্ট ইন্ডিয়ার বিরুদ্ধে জিহাদ করা ফরজ নাই, ফরজে আইন জিহাদ করা লাগে। তো তার ফতোয়ার পরে টিপু সুলতান লামলা আর সতেরোশো নিরানব্বই শহীদ করাইল মীর সাদিকে, মলউন গাদ্দারে, মুসলমান থেকে গাদ্দার হইছে, চারশো বিঘা জমিন পাইছে, তারা কাতল করে দিছে, তার কমান্ডার ইন চিফ আছে। আর এরপরে নবাব সিরাজউদ্দৌলা নামছেন, মাত্র বাহাত্তর ঘন্টা পলাশির যুদ্ধ করছেন, মাত্র বাহাত্তর। আর মীর জাফর দিয়ে আরো চারশো বিঘা জমিন দিলইছে, টেকা দিছে, কুরসি দিছে, লিপসা দিছে। বাহাত্তর ঘন্টা যুদ্ধের পরে নবাব সিরাজউদ্দৌলার শহীদ। এই সমস্ত দুই ব্যক্তি দেখাইলাম। আর উলামা তাকি তো আর সীমা ছাড়া ভাই, এ তো হওয়ার মতো নাই। ও মতো দুনিয়াবি হিসাবে দুই ব্যক্তি বারইছেন হার ফতোয়ার পরে শাহ আব্দুল আজিজ সাবর ফতোয়ার বাদে। সুফিয়ানে সৌরি হন গেছেন, ইয়াল্লে দেশের আবু জাফর মনসুর, এ তাকে খিলাফতে আব্বাসি আরম্ভ হইছে। মাতে মাতে কিতা তারিখ আই গেছে। আসলে আবুল আব্বাস তাই খিলাফতে আব্বাসি নাই, হকিকত খিলাফতে আব্বাসি আরম্ভ হইছে আবু জাফর মনসুর থেকে প্রথম। আর এ পুরা থেড়া মাতি দিছে ইসলাম ব্যাপারে, পুরা থেড়া মাতি দিছে। ও থেড়া মাতার পরে তান তো আর মানছে না ইমানে আর ইলমে তাকওয়ায়, আর উঠিয়া কই দিছেন আবু জাফর মনসুরের বিরুদ্ধে আমি জিহাদ করব। জিহাদর যেমনি মাত মাতিছইন, তার খানো গিয়া খেয়ে গিয়া খবর কই দিছে। আবু জাফর মনসুরে মনে মনে কইল, দমলো তুমি এক মোল্লা বেটা, আর তুমি আমার বিরুদ্ধে জিহাদর ফতোয়া দিলিছো, বাদশারে বেইজ্জত করদায়। হে দশ হাজার ফৌজ লইয়া তার গড় তাকি বার হইছে, আর আইতে সময় হে তাইফ হইয়া আওয়া লাগে, তাইফের ময়দান ওদিকে আওয়া লাগে, আইয়া হরম হামাইতো, আর হামাইয়া তার মানুষটি তানে বার করাইতো, আর বাদে কাতল করাইতো। ও তো বিচার। আর এখনকার মোহাম্মদ বিন সালমান যেগু আছে, ইগে তো সিনেমা হল বানাইতে বানাইতে এখন কি তার শরাবর দোকান খুলা নিল। শরাবর দোকান যেগুনতে তারারে খাদিমুল হরমাইন শরীফাইন হইন, এগুন তো হরমাইন শরীফাইনের খাদিম নাই। অনেক এক তালিবে ইলম উর্দু ভাষায়, উর্দু ভাষায় ইহুদি ব্যাপারে যেখানে মাতিছেন, তেহে দিল তাকে শুকরিয়া আদায় করা দরকার। মামুলি সময়ের ভিতরে এই মত মাদ্রাসার আসাতে যায় কেরাম হলে ইহুদির উপরে, ইসরায়েলি বনু ইসরাইলের উপরে যে এরা আমরা দুশ্মন বলিয়া এত জামে মানে একটা প্রবন্ধ একটা তকরির শিখাইছেন, এর দ্বারা বুঝক গাইন উস্তাদ হলের ইলম কতখান। আপনারা কতখান তকরির বুঝছেন জানিয়েন না। একদম লম্বা তকরির যেটা আমাল খান ক্ষুদ্র আলিমে দুই চার ঘন্টা করতে পারবো, অর্থাৎ তকরির একদম মুখতসর করিয়া ও তালিবে ইলম দিয়ে বুঝাই দেওয়া মানে কইছে। ভাইয়ে নকল, এটা তো আলিম মহলের মেহনত নানি, এটা তো মেহনত আর কুরবানি, এটা তো একমাত্র বেতন কত ভাই? সাত হাজার, পাঁচ হাজার, তিন হাজার, দশ হাজার, ওই তো ওটা বেতন। সারা বছরে জমের তান বিবি কিলা চলতরা, তাইন কিলা চলতরা, তান কিলা চলের, আমরা কেউ খবর লই না। মাদ্রাসা ফয়েজে আমর যে মতো যুবক হল যে নমুনায় দেখছি আলহামদুলিল্লাহ, এই জজবার উপরে যদি তাকি যাই, আমার এই হজরত মনে হয় এই মাদ্রাসাত গেছেন কিনা জানি না, আমার অনেক মাদ্রাসা আছে, ওখানে চিফ অ্যাডভাইজার আমি, আর দুই তিন মাদ্রাসার মুহতামিম। ইনো তারার যুবক হল আগবাড়িছেন, আমি কইলাম যুবক হল এক কমিটি বানাও। এখন তারা তিনশো জন মানুষ মানুষ হইছেন, মাসও একশো করে দিবা আর বারো মাসে বারোশো টাকা চলের মাদ্রাসা। কত বড় কথা নাই, আমার কোনটা নাই, আমি বেশটাই বেশ পরামর্শ কাম কর্তা যুবক হলে। আর কুরআনে করিমে ইস আওয়াল ফিতিয়া, যুবক যুবক হইয়া কয়েক শব্দ পুরানো হইছে, এই মাতো যাইতাম না কোরআনে করিমে যুবক হল কিতাব কিতাব মাত মাতিছে, অর্থাৎ যুবক হল শানো আইজতা তফসির করতে লাগছিল। এই সময় নাই ভাই। আমি আসলে ও মৌলানা মোশতাক কানফর সাহেব আমরা ডিমাপুর পৌষা উনত্রিশ তারিখ নিজেও চেষ্টা করি আনাইয়া, আর খালি ফোন আর আজকে গাড়িতে উঠতাম দশটা হয়ে গেছে। আর কত সময় পর্যন্ত ফার্মু জানি আমরা, হ্যাঁ দুই বাসে মিস হয়। আচ্ছা তে থোড়া লেট আছে বলে ঠিক তে ভাই নকলে বইবা ঠিক আছে। এটা এটা ওয়াজ নাই, এটা গফ করি আর ওয়াজ তো দোস্তের মতো বইতাম, ওয়াজ করতাম। আমার মুফতি সাহেব জাল হাত তুলা করিয়া গেছেন গিয়ে আমি আছে তুলা করতাম। তে আবু জাফর মনসুর ফুজাইল বিন আয়াজের আরাম করতা, আর এর আগে ফতোয়া দিলেছেন বাদশার বিরুদ্ধে, আর তাই উরা তো খল্লা লাগে হুতি রইছে। তুলা পরে সুফিয়ান বিন উয়াইনা, ইয়াদ রাখবা সিয়াসিত্তার হাদিস তান্তানোর রওয়ায়াত আছে, বিন উয়াইনা আসরা সুফিয়ানে সৌরি এন হিন সুফিয়ান বিন উয়াইনা দৌড়ি আইছেন, আইয়া হরম শরীফের ভিতরে মাতাফ যেন তোয়াফ করেন অন আইয়া দেখছেন ফুজাইল বিন আয়াজর কুতবুল আলমর উরা তো কল্লা দি সুফিয়ানে সৌরি হুতি রইছেন আরাম করতা। আখতা মাতার ধরে হইলা, এ সুফিয়ানে সৌরি, আপনি আবু জাফর মনসুরের বিরুদ্ধে যে ফতোয়া দিসলা, এই ফতোয়া দেওয়ায় হে দশ হাজার ফৌজ লইয়া আর আপনারে হরম শরীফ থেকে বার করে কাতল করিল। তখন তাই কর্তা কিতা দড়িতানি না না আল্লাহ ইলিম আর আমল এরার ওলা দিসলা, এরার তো এটা জাহির আর বাতিন আল্লাহ ফাড় মানাইয়া দিছেন, কোনো চিন্তা নাই। আর অন্তাকে উঠিত আল্লাহ ওই তো মাতাফ আর আল্লাহর গড়ে হলো গেনানি অন্তে গিয়েও মুলতজমা দর্শন দরিয়া কইসলা, হে আমার আল্লাহ, আমার মায়ের উনিশ বছর তোমার রাস্তা তোমারে কুরবানি দিছেন, হাদিয়া দিছেন, সদকা করছেন, গরো ওয়াপুস দিছেন না কইছেন জাইজ নাই। ও মায় তোমারে আমার বন্ধু বানাই দিছেন, আমি তোমার বন্ধু, তুমি আমার বন্ধু, মায় বানাই দিছেন, আমার কোনটা নাই। এখন যদি হে আই হয় আর আমারে বার করে ইনতে কিনে কাতল করিলাই, তে তুমি আমার বন্ধু নাই, আমি তোমার বন্ধু নাই, তুমি তোমার চলবাই, আমি আমার রাস্তায় চলব। পাওয়ার হাউসে মা নানি ভাই খান থেকে আইছি তা মা থেকে আইছো তো ফুয়া কতক্ষণ একবারে অ্যাডভান্স কতক্ষণ আইবা। আমরা জানি তো বাসান্দির হজরতর ওয়ালিদায় ছয় বারো বৎসর নফল রোজা রাখছেন, শুনছি শুনা কথা কইয়া হকে কত হইব, বারো বৎসর নফল রোজা রাখছেন। আর রাখার এর আমল খিলা আছিল, তাকওয়া খিলা আছিল, এরা এরা জাহির আর বাতিন কতক্ষণ আছিল, অন্তা কিন্তু আল্লাহ ফের থাকি ও মতো হজরত সকল জন্ম দিছে। পীর আব্দুল কাদের জিলানী কোন মাতা কি জন্ম দিছেন? এর লাগি ভাই সুফিয়ানে সৌরিয়ে ইকান হইয়া আবার ফুজাইল বিন আয়াজুর উরাত কল্লা দি হুতি রইছেন। আর এরপরে দেহিন দৌড়িয়া গেছেন তোরা খাইবাত নিশ্চয় কাতল করে দিব, আবার কত সময় পরে দৌড়িয়ে আইছেন, আইয়া কইলা হে সুফিয়ানে সৌরি বড় আরামে ঘুমারায়। বলে কি তো হইছে? বলে এই মতো আবু জাফর মনসুর তাইফর মাঠ ফোন তো পৌঁছিতে পারছে না, এর আগে আল্লাহ আসমান থেকে গজব নাজিল করি তারে তার দশ হাজার ফৌজরি আল্লাহ জ্বালাইয়া শেষ করে দিছে।
তারে তার দশ হাজার ফৌজে আল্লাহ জ্বালাইয়া শেষ করে দিয়েছেন, নাই ইগুন তোর বংশ রইছে না। আবার অন্তাকে নিশ্চিন্তা উঠিছেন আর মুলতজমা দরিয়া কইসলা, হে আমার আল্লাহ, ইয়াকিনান আমার মায়ে তোমারে বন্ধু বানাই দিছিলা, আমি তোমার বন্ধু, তুমি আমার বন্ধু, তুমি আমার মার লাজ রাখছো আর আমার কথার লাগলে ইন্না মিন ইবাদিল্লাহি মান লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা। বুখারী শরীফ গেছে নানি আল্লাহর।